Hello friends, welcome to my channel. আজকেও নিয়ে চলে এলাম একেবারে নতুন জিকে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের জন্য প্রথম জিকে, শনি গ্রহের বলয় সংখ্যা কয়টি? অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি ছয়টি, অপশান ডি সাতটি। সঠিক উত্তর অপশান ডি সাতটি। কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ বুধ, অপশান বি বৃহস্পতি, অপশান সি শুক্র, অপশান ডি পৃথিবী। সঠিক উত্তর অপশান বি বৃহস্পতি। বন্ধুরা, যদি আপনারা কোনো প্রশ্নের উত্তর জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। পরের প্রশ্ন, চাঁদের পাহাড় উপন্যাসটি কে রচনা করেছেন? Option A Rabindranath Thakur, option B Madhusudan Dutta, option C Bibhutibhushan Bandyopadhyay, option D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর অপশান সি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভারতের চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? Option A Srinagar, option B Chennai, option C Odisha, option D Punjab. সঠিক উত্তর অপশান সি ওড়িশা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Bhutan, option B Vatican City, option C তুরস্ক, অপশান ডি লেবানন। সঠিক উত্তর অপশান বি ভ্যাটিকান সিটি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা কে দিয়েছিলেন? Option A Brahmabandhab Upadhyay, option B কবি জয় Goswami, option C Nazrul Islam, option D Lalon Fakir. সঠিক উত্তর অপশান এ ব্রহ্মবান্ধব উপাধ্যায়। নিচের কোনটি নীরব শহর নামে পরিচিত? Option A Paris, option B Washington, option C London, option D Rome. সঠিক উত্তর অপশান ডি রোম। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার রচনা? Option A Harshavardhana, option B Banabhatta, option C Aryabhata, option D Mahendra Varman. সঠিক উত্তর অপশান সি আর্যভট্ট। কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? Option A Kapil Dev, option B Rahul Dravid, option C K L Rahul, option D V V S Laxman. সঠিক উত্তর অপশান এ কপিল দেব। পরের প্রশ্ন, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? Option A Australia, option B ফ্রান্সের, অপশান সি ভারতের, অপশান ডি নিউজিল্যান্ডের। সঠিক উত্তর অপশান ডি নিউজিল্যান্ডের। কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? Option A Haldia, option B Chennai, option C Kolaghat, option D Cochin. সঠিক উত্তর অপশান এ হলদিয়া। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? Option A Baikal, option B Caspian, option C Sambhar, option D Vembanad. সঠিক উত্তর অপশান বি কাস্পিয়ান সাগর। জৈনদের কুড়িতম তীর্থঙ্কর কে ছিলেন? Option A Mahavir, option B Parshvanath, option C Rishabhnath, option D Mahendranath. সঠিক উত্তর অপশান সি পার্শ্বনাথ। গ্রিসের রাজধানীর নাম কি? Option A Bangkok, option B Beijing, option C Oslo, option D Athens. সঠিক উত্তর অপশান ডি এথেন্স। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? Option A Banaphool, option B Moumachi, option C Birbal, option D Satyabir. সঠিক উত্তর অপশান এ বনফুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।